শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত কালীঘাটের কাকু। আর কালীঘাটের কাকু এই মুহূর্তে গুরুতর অসুস্থ অবস্থায় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি। জেলে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন কালীঘাটের কাকু। তাকে তড়িঘড়ি SSKM হসপিটালে ভর্তি করানো হয়েছিল, কিন্তু শারীরিক পরিস্থিতির অবনতি হওয়ায় তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল বেসরকারি হাসপাতালে। বেসরকারি হাসপাতালের এসএনসিইউতে ভর্তি ছিলেন কালীঘাটের কাকু। কালীঘাটের কাকু এমন দিনে অসুস্থ হয়েছিলেন যেদিন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম গুরুত্বপূর্ণ মামলা ছিল নিম্ন আদালতে। নিম্ন আদালতে চার্জ গঠনের প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং সেই প্রক্রিয়ায় একেবারে সিলমোহর দেওয়ার বাকি, এবং সেই প্রক্রিয়া শেষ করতে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের চার্জশিটে যে সমস্ত অভিযুক্ত হিসাবে নাম রয়েছে তাদের আদালতে উপস্থিত থাকতে হতো, হাজিরা দিতে হতো সোমবার। আর সেই হাজিরার দিন, একটি গুরুত্বপূর্ণ মামলার দিনই কিন্তু কালীঘাটের কাকু খেলা ঘুরিয়ে তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেছেন। তবে কালীঘাটের কাকুকে নিয়ে কিন্তু টানা পড়েন কমে নেই, কারণ কালীঘাটের কাকু এমন এক ব্যক্তি ইডিকে নাকে দড়ি দিয়ে ছ মাস ঘুরিয়েছে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে। সবশেষে বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করে ইডি। এক রাতেই কিন্তু কার্যত কালী পুজো হয়ে যায়। কালীঘাটের ভদ্র কাকুর এই মুহূর্তে সিবিআইও গলার স্বরের নমুনা সংগ্রহ করতে চায়, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই মুহূর্তে সিবিআইয়ের হাতে এমন একটি অডিও ক্লিপিং, কল রেকর্ডিং এসে উপস্থিত হয়েছে, যেটা থেকে রাজ্যের এক অত্যন্ত প্রভাবশালী ব্যক্তির নাম উঠে আসবে, কারণ তার নাম করেই কিন্তু টাকার রফা করছিলেন কালীঘাটের ভদ্র কাকু সুজয় কৃষ্ণ ভদ্র এবং তার সাথে সাথে শান্তনু ব্যানার্জি এবং সন্তু গঙ্গোপাধ্যায়, পার্থ চ্যাটার্জির একেবারে ডান হাত। এদের শান্তনু এবং সন্তু গঙ্গোপাধ্যায়ের গলার স্বরের নমুনা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাকি রয়েছে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নেওয়া। তার আগেই কিন্তু খেলা শুরু কালীঘাটের কাকুর। তবে কালীঘাটের কাকু বেসরকারি হসপিটালে ভর্তি থাকলেও অবশেষে সামনে এলো কালীঘাটের কাকুর বিস্ফোরক মেডিকেল রিপোর্ট। আসল মেডিকেল রিপোর্ট সামনে আসতেই কিন্তু চরম বিপাকে, চরম অস্বস্তিতে ফের বড় ধাক্কা কালীঘাটের কাকুর। একেবারে চিকিৎসকরা হ্যস্তনস্ত করেই ছাড়লেন কালীঘাটের কাকুকে নিয়ে। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে বলে জানালো কলকাতার বিএম বিড়লা হাসপাতাল। বুধবার একথা জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। সঙ্গে হাসপাতালের তরফে জানানো হয়েছে সুজয় কৃষ্ণের হৃদযন্ত্রে কোনো রকম সমস্যা নেই, ফলে তাকে এই হাসপাতালে রাখার কোনো প্রয়োজন নেই। একেবারে চাঞ্চল্যকর রিপোর্ট, মেডিকেল রিপোর্ট চিকিৎসকদের, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত কিন্তু মামলা একেবারে চরম পর্যায়ে এসে পৌঁছেছে, শেষের দিকে এসে পৌঁছেছে। এবার কিন্তু মেন মাথাদের টার্গেট করছে সিবিআই ইডি। আর সেই মেন মাথাদের ধরতে কালীঘাটের কাকু সহ একাধিক অভিযুক্ত জাল কিন্তু একেবারে গুটিয়ে এনেছে। তাদের বয়ান থেকে শুরু করে তাদের জেরা অত্যন্ত জরুরি এবং চার্জ গঠন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে নিম্ন আদালতে। সেই মুহূর্তে কালীঘাটের কাকু তিনি SSKM হাসপাতালেও নয়, তার পছন্দের কলকাতার বিএম বিড়লা হাসপাতালে ভর্তি হয়েছিলেন অজ্ঞান হয়ে। তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল, কিন্তু চিকিৎসকরা তার শারীরিক পরীক্ষা করে যেটুকু বুঝেছেন এবং তার যে হৃদযন্ত্রের যে সমস্যার কথা বলা হচ্ছিল মেডিকেল রিপোর্টে কিন্তু রীতিমতো একেবারে বিস্ফোরণ ঘটে গেল। কাকুর হৃদযন্ত্রে কোনো সমস্যা নেই, ফলে তাকে এই বেসরকারি হাসপাতালে, কাকুর পছন্দের বেসরকারি হাসপাতালে রাখার কোনো প্রয়োজন নেই, সাফ জানিয়ে দিলেন চিকিৎসকরা। তাকে অন্যত্র স্থানান্তর প্রয়োজন। গত সোমবার নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় চার্জ গঠন হওয়ার কথা ছিল, আর তার আগের দিনই কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সুজয় কৃষ্ণ। তাকে নিয়ে যাওয়া হয় SSKM হাসপাতালে, সেখান থেকে তাকে বিড়লা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সেখানে সুজয় কৃষ্ণকে ভেন্টিলেশনে পাঠানোর সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। চব্বিশ ঘন্টা ভেন্টিলেশনে থাকার পর হাসপাতালের তরফে জানানো হয়েছে সুজয় কৃষ্ণের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, তাকে আর ভেন্টিলেশনে রাখার কোনো দরকার নেই। সুজয় কৃষ্ণের হৃদযন্ত্র হৃদযন্ত্রে কোনো সমস্যা নেই, ফলে তাকে কোনো মাল্টি স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরের প্রয়োজন নেই। আজ অথবা বৃহস্পতিবার সুজয় কৃষ্ণের ভেন্টিলেশন সাপোর্ট খুলে দেওয়া হবে। হাসপাতাল সূত্রে জানা গেছে, বুধবার বাবার সঙ্গে দেখা করতে হাসপাতালে গিয়েছিলেন সুজয় কৃষ্ণের মেয়ে। মেয়ের সঙ্গে কথা বলেছেন সুজয় কৃষ্ণ। ওদিকে সুজয় কৃষ্ণ হাসপাতালে ভর্তি হওয়ায় থমকে গিয়েছে নিয়োগ দুর্নীতিতে ইডির করা মামলায় চার্জ গঠন। এবার কতদিনে কালীঘাটের কাকু আদালতে হাজিরা দেওয়ার মতো সুস্থ হন সেটাই দেখার। তবে কাকুর কিন্তু সমস্ত জারি জুড়ি শেষ। কাকুর মেডিকেল রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটল, স্পষ্ট করে দিলেন চিকিৎসকরা। এই মুহূর্তে কাকুর শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে, হৃদযন্ত্রে কোনো সমস্যা নেই, যেটার জন্য কাকু অজ্ঞান হয়ে ভর্তি হয়েছিলেন হাসপাতালে, তার হৃদযন্ত্রের সমস্যা যে দাবিটা বারবার করেছেন জামিন মামলায় আদালতে, একেবারে পোল খুলে গেল। তার হৃদযন্ত্রের কোনো সমস্যা নেই, তাকে এই হাসপাতালে রাখার কোনো প্রয়োজন নেই, তাকে অন্যত্র স্থানান্তর করা হবে। অর্থাৎ কাকুর আবারও কিন্তু SSKM হাসপাতালে ফিরে আসতে চলেছেন। কাকু গ্রেপ্তার হওয়ার পর থেকে ছ থেকে সাত মাস SSKM হাসপাতালে বহাল তবিয়তে ছিলেন। যখনই ইডি জেরার জন্য বা তার গলার স্বরের নমুনার জন্য প্রস্তুতি নিত, তখনই কিন্তু কাকু চলে যেতেন একেবারে আইসিইউতে।
এমনকি শিশুদের বেডেও কাকু ছিলেন এমনও নজির আছে SSKM হাসপাতালে। তা নিয়ে কম বিতর্ক হয়নি। ইডি বারবার SSKM কর্তৃপক্ষের বিরুদ্ধে আদালতে নালিশ ঠুকেছে, কারণ কাকুকে যখনই গলার স্বরে নমুনা সংগ্রহের জন্য নিয়ে যেতে গেছে ইডি, যখন প্রস্তুতি নিয়েছে, যখন অত্যাধুনিক পরিষেবাযুক্ত ফোর জি অ্যাম্বুলেন্স নিয়ে হাজির হয়েছে এসএসকেএমে, ঠিক তখনই কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছে SSKM কর্তৃপক্ষ। স্পষ্ট করে দিয়েছে কাকুকে গলার স্বরে নমুনা নেওয়ার জন্য নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই। কাকুর শারীরিক পরিস্থিতির দোহাই দিয়ে বারবার কিন্তু পিছিয়ে গেছে কাকুর গলার স্বরে নমুনা পরীক্ষা। সবশেষে জানুয়ারি মাসের তিন তারিখ সম্ভবত গত বছরের এক বছর আগে বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশেই কিন্তু খেলা শেষ হয়ে গেছে কালীঘাটের কাকুর। ওই তিন চার তারিখের রাতে কালীঘাটের কাকুকে সোজা SSKM থেকে নিয়ে গিয়ে জোকা ইএসওতে নিয়ে গিয়ে তার গলার স্বরে নমুনা সংগ্রহ করে ফের রাতেই ফিরে দিয়ে ফেরত দিয়ে গেছেন SSKM হাসপাতালে ইডি আধিকারিকরা। তাই এবার কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনার ক্ষেত্রে সিবিআই কী পদক্ষেপ নেয়, কি হতে চলেছে আগামী দিনে, এবং কালীঘাটের কাকুর এই মেডিকেল রিপোর্ট আদালতে দিলে আদালত কি নির্দেশ দেয়, কারণ কালীঘাটের কাকুর জন্যই থমকে আছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের বিচার প্রক্রিয়া। বিচারের আশায় কিন্তু দিন গুনছেন যোগ্য চাকরি প্রার্থীরা, তারা যারা দিনের পর দিন রাস্তায় বসে আছেন, আন্দোলন চালাচ্ছেন, দিনের পর দিন আন্দোলন চালাচ্ছেন ন্যায় বিচারের দাবিতে, তাদের চাকরির দাবিতে। কিন্তু কালীঘাটের কাকু সহ দুর্নীতিবাজরা যারা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছেন, তাদের বিচার প্রক্রিয়া শুরু হতেই কিন্তু বিলম্ব এই কাকুর অসুস্থতার জন্য। তাই এবার কাকুর মেডিকেল রিপোর্ট আদালতে জমা দিলে বিচারক কী নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে? গত বছরের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের মতোই কি কাকুর ক্ষেত্রে কোনো মিরাকেল ঘটতে চলেছে? সেভাবেই কি কাকুকে জব্দ করবে সিবিআই? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।